Hi everyone, good evening সকলকে। তো আজকে আমি তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করছি। তো ঠিক আগের বছর এই মে মাসে, ফিফথ মে, আমার এক ফ্রেন্ডের রিসেপশন ছিল এখানে দত্তপুকুরে। তো সেখানে আমি গিয়েছিলাম। যাবার পথেই অটোতে করে, মানে আমি এখান থেকে কলকাতা থেকে তো ট্রেনে করে গেছি ফার্স্টে লোকাল ট্রেনে, দেন আমি অটো করে ওর বাড়িতে যাচ্ছিলাম। তো সেই মুহূর্তে আমার ওই ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছিলাম, সেই মুহূর্তে অটোতে কোনোভাবে হোক আমার ফোনটা হারিয়ে যায়। তো অটো থেকে নেমে আমি যখন টাকা দেবো দেখে, মানে ভাড়াটা দেবো দেখে যখন ব্যাগের চেনটা খুলতে যাই, তখন দেখি আমার চেনটা অলরেডি খোলা আর ব্যাগটাও হালকা লাগছে। আমার ব্যাগে তেমন কিছুই ছিল না, ফোনটা ছিল আর টাকাটাই ছিল। তো হালকা লাগছে দেখে আমি তখন হাত দিয়ে দেখি ফোনটা নেই। তো যাই হোক, সেই মুহূর্তে তো আমার সাথে আমার ফ্রেন্ডের বোন ছিল, তো তার ফোন থেকে আমি আমার নাম্বারে কল করি। তো এক দুবার কল করার পরে কলটা কেউ কেটে দেয়, মানে যে ফোনটা পেয়েছে সেই হয়তো কেটে দিচ্ছিলো, যাই হোক। তো তারপরে কেটে দেওয়ার পরে আর যখন তারপর থেকে রিং করে যাচ্ছি কোনো রকম, মানে কল করে যাচ্ছে কোনো রকম কেউ রিসিভ করছে না। তো যাই হোক, তা আমার ফ্রেন্ডের হাজব্যান্ড পুলিশ ডিপার্টমেন্টেই আছে, তো সেক্ষেত্রে আমি গিয়ে তাকে জানাই ম্যাটারটা, যে ফোনটা হারিয়ে যায়। তো উনি বলেন আমাকে যে ঠিক আছে, উনি দেখছেন। তো তারপরে তো আমি আর ওখান থেকে সেদিনই ব্যাক করি। করার পরে তো সেই রাত্রে যেহেতু আমার ফোনটাও আর কোনো রকম মানে কোনো কিছুই খোঁজ পাওয়া যায়নি, তো তার জন্যে আমি কলকাতাতে এসে এখানকার আমি যেখানে থাকি সেখানকার লোকাল থানাতে আমি কমপ্লেন করি, জিডি করি। করার পরে সেখান থেকে আমাকে বলা হয় যে যেখানে ফোন হারিয়েছে সেই এরিয়াতে করলে পরে বেস্ট। তো আমি সেটা পারিনি, যাই হোক আমার জানা ছিল না যে সেখানেই করতে হবে, তো তার জন্যে আমি এখানে এসে করি। করার পরে তারপরে আর ফোনটার তো কোনো রকম সেই মোমেন্টে কোনো রকম আর কিছু খোঁজ পাওয়া যায়নি। তো কিছুদিন পরে, তার কিছুদিন পরে আমার দিদির এক ফ্রেন্ডের থ্রু কলকাতার সাইবার ডিপার্টমেন্টের সাথে কন্ট্যাক্ট করি। তো সেখানে ওখানকার একজন পুলিশের সাথে আমার কন্ট্যাক্ট হয়। তো সেই পুলিশের থেকেই মানে সেই সেখানে আমি আমার সব ডকুমেন্ট জমা দিই, ফোনের সব কিছু জমা দেওয়ার পরে আমি এই রিসেন্টলি এপ্রিল মাসে জানতে পারি যে আমার ফোনটা পাওয়া গেছে পাওয়া গেছে। তো সেই ফোনটা পাওয়া যাওয়ার পরে কিছু রুলস থাকে যে এগুলো জমা দিতে হয় বা কিছু, যাই হোক, তো ওইগুলো আমি সব কমপ্লিট করি। করার পরে এমনই হয়েছে যে আমি ঠিক এই মাসেরই পাঁচ তারিখে মানে ফোনটা আমি হাতে পাবো এরকম জানতে পারি। তো আগের বছর পাঁচ তারিখেই হারিয়েছিল মে মাসের, তো এই মাসেরই পাঁচ তারিখে আমি জানতে পারি ফোনটা আমার হাত মানে আমি ফোনটা হাতে পাচ্ছি সেদিন। কিন্তু কোনো কারণে হোক মানে আমি সেদিন ফোনটা কালেক্ট করতে পারিনি। তো আজকে আমি ফোনটা কালেক্ট করলাম। তো এটা হচ্ছে সেই ফোনটা যেটা আমি আজকে কালেক্ট করলাম। তো আজকের দিনটা আমার কাছে খুবই মেমোরেবল হয়ে থাকবে, তাই জন্যে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। ফোনটার হয়তো দামটা খুব বেশি না, ঠিক আছে, সবাই নতুন ফোন চেঞ্জ করে, আমিও হয়তো কোনো একদিন কিনতাম মানে চেঞ্জ করতাম। তো হয়তো এই মুহূর্তে করতাম না ফোনটা যদি না হারিয়ে যেত, কিন্তু আমাকে কোনো না কোনো দিন হয়তো চেঞ্জ করতে হতো। তো এই ফোনটা আমার কাছে এই জন্যেই স্পেশাল, আর এই জন্যে তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার এই মুহূর্তটা। কারণ হচ্ছে এই ফোনটা আমার বাবার দেওয়া লাস্ট ফোন ছিল। তো এই ফোনটাকে আমি কোনোদিনও মানে হারিয়ে গেছে সেটা তো গেছিলোই, যদি না হারাতো কখনোই কখনো সেল করতাম না বা কিছু, এটা আমার কাছে আমি রেখে দিতাম। তো কারণ এটা আমার বাবার দেওয়া লাস্ট ফোন ছিল, তো আমার কাছে এটা স্মৃতি হিসেবে থাকতো। তো আমি এই ফোনটা পেয়েছি তাই জন্যে খুবই খুশি, কারণ এটা আমি রেখে দিতে পারবো আমার কাছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল আজকের দিনটা। তো আরেকটা কথা যেটা বলি, তোমরাও বাইরে যখন যাবে, আমি আরও যখন সেদিন হারিয়েছিল ফোনটা, তখন আমি আরও ব্যাগের মধ্যে ফোনটা রেখে দিলাম। ফোনটা ফার্স্টে আমার হাতেই ছিল, তো হাতে হাতে না রেখে আমি ব্যাগের ভেতর রেখে দিলাম যে ফোনটা ব্যাগে রেখে দিই, হাত থেকে কোনোভাবে হোক পড়ে যেতে পারে বা কিছু, ব্যাগে রেখে দিই। কিন্তু ব্যাগে রাখা সত্ত্বেও ফোনটা যাই হোক কোনোরকমভাবে হোক হারিয়ে গেছিলো। তো পাওয়া গেছে, এটাই আমার কাছে অনেক। তো তোমরাও যখন রাস্তাঘাটে বেরোবে একটাই অ্যাডভাইস করবো, যেখানেই বেরোও না কেন ফোনটা অন্তত পক্ষে সাবধানে রাখবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, চলো টাটা, গুড নাইট।